প্রবাসের ঈদগুলো সাদামাটা হয়, তার মাঝ থেকেই আমরা আমাদের খুশিগুলোকে খুঁজে নেই। আলহামদুলিল্লাহ এবারের ঈদটাও আমাদের জন্য স্পেশাল ছিল। আসসালামু আলাইকুম, আমি সেলিনা চৌধুরী, আপনাদের সবাইকে নতুন আরও একটি vlog video দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর শুরুতেই সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। জীবনের শত ব্যস্ততাকে ডিঙিয়ে এখানে কাজ করছি, তো হয় কি নিজেরা আনন্দ উল্লাস এগুলো সময় মতো করলেও এই ভিডিওগুলো আপনাদের কাছে যখন পৌঁছায় তখন খুব দেরি হয়ে যায়। তবে ঈদ মোবারক বললে ভুল হবে বলে আমার মনে হয় না। তো আশা করছি আপনাদের সবার ঈদ আমাদের মতো ভালো কেটেছে। চাঁদ রাতে বাচ্চাদেরকে নিজ হাতে মেহেন্দি পরিয়েছি আর সব কাজ শেষ করে ঘুমাতে গিয়েছি সাড়ে তিনটারও পরে আমার মনে হয়। এরপরে আবার ফজরের নামাজ পড়তে উঠেছি, তারপর আবারও একটু ঘুমিয়ে উঠেছি। আর আমার হাজব্যান্ড যেহেতু নামাজে যাওয়ার আগে শ্যামাই জর্দা এগুলো একটু খেয়ে যাবে, তো সেই কারণে না উঠেই টেবিলটাকে একটু রেডি করে নিচ্ছি। গত কয়েকদিন ওয়েদারটা বেশ ভালো ছিল, তবে আজ ঈদের দিন সকাল থেকে দুপুর একটা দুটা পর্যন্ত আমাদের এখানে বৃষ্টি হবে, মেঘলা থাকবে। তো আলহামদুলিল্লাহ সকালে আমরা বের হচ্ছি না, আমার এক আপা আসবেন বাসায়। আর আমার নেইবার আপারাও মানে আসা যাওয়ার মধ্যেই ছিল, সেটাও আপনাদের সাথে একটু পর শেয়ার করছি। এর মাঝে আমার হাজব্যান্ড নামাজে গিয়েছে, আর নামাজে যাওয়ার আগেই যে আমাদের সবার কাপড় আয়রন করে রেখে গেছে। বাহিরটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে <laughs> বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে। যে কোনো কাজের আগে আমি সব সময় না প্ল্যান করে রাখি, তারপরও দেখা যায় কাজ করতে করতে একটা সময় টায়ার্ড হয়ে যায়, কিছু কাজ স্কিপ করি। তবে আজ ডেকোরেশনের কাজ আমাকে স্কিপ করতে হবে এটা আমি কল্পনাও করিনি। তো মোটামুটি বলতে পারেন ঈদের জন্য যে ডেকোরেশন করার কথা ছিল সেটা আমি টোটালি বাদ দিয়েছি, শুধু পিলো কাভারগুলো চেঞ্জ করেছি। এর মাঝে হালকা পাতলা করে ঘরটাকে গুছিয়েছি আর কিচেনটাকে একটু ক্লিন করে তারপরে নিজে একটু শাওয়ার নিতে চলে এসেছি। বাচ্চারা এখনও ঘুমোচ্ছে।
Oh, so beautiful, mashallah.
So thank you to Auntie Ma, please.
Thank you.
Mm, and my gift. Say Eid Mubarak, Mama. Say Eid Mubarak, please, please. আলহামদুলিল্লাহ এত ভালো কিছু নেইবার আমি পেয়েছি, এটা আসলে বললে কম হয়ে যাবে। তো আমার এই সিস্টাররা হচ্ছে বার্মিংহামে ফুল ফ্যামিলির সাথে ঈদ করবে, একদম <laughs> বাচ্চাদের গিফট পৌঁছে দিতে বাসায় চলে এসেছে। সাথে আমার গিফটও ছিল, ঈদের মিষ্টি ছিল। আসলে হঠাৎ করে এসছে তো আমি ওনাদেরকে খাওয়ানোর জন্য একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, সেভাবে আর রেকর্ড করার সুযোগই হয়নি। আর বাচ্চারা এই ফাঁকে সব কিছু ছিঁড়ে খুলে ফেলেছে।
বাচ্চাদেরকে খুশি করানোর জন্য ওদের গিফট কর্নারটা রেডি করেছি। একটা সময় ছিল যখন বাচ্চারা সারাদিন অপেক্ষায় থাকতো আম্মু কখন গিফট দিবে। দিন শেষে বা হঠাৎ যখন গিফটগুলো পেত ঈদের সময় দেখা যেত গিফট খুলতে খুলতেই না কেঁদে দিত। এখন দেখা যায় ব্যস্ততায় ওভাবে হাইড করে করতেও পারি না, মানে ওরা দেখে ফেলে। তো যাক, আজকে করে রেখেছি, কি হয় দেখা যাক। ডেকোরেশনের জন্য eid মোবারক লেখা এই সাইনটা আমার নাফিসা মা আমাকে করে দিয়েছে, যদিও যেভাবে প্ল্যান করেছি সেভাবে আর হয়নি।
ব্যাকে যাও, কই যাও? eid মোবারক বলো সবাইকে।
She has cake. Eid Mubarak.
আচ্ছা, ও খাচ্ছে, তুমি বলো nicely.
Eid Mubarak.
Eid
Mubarak. Eid Mubarak.
বলো। ও এখনো খাচ্ছ?
eid মোবারক।
Money?
eid মোবারক বলো সবাইকে।
eid না, eid মোবারক না বললে কিসের মানে? কিসের মানে? কিসের মানে?
ও মেজো মামা, মেজো মামা সালাম নিয়ে তারপরে টাকা দিবে। আগে এখানে eid মোবারক বলো।
eid মোবারক।
তোমাকে তো বিধ্বস্ত লাগতেছে।
If only the weather was nice.
আমি তো বিধ্বস্ত কেন? আমি তো ইয়ের জন্য।
ইস, আমাদের ওয়েদারের কারণে আমরা আরো বেশি বিধ্বস্ত।
But it's raining. But it's raining.
আয়াত আব্বু eid মোবারক করো, আসো মোলাকাত করি আমরা।
আপু eid মোবারক বলো বাবাকে আগে।
eid মোবারক, eid মোবারক,
মাশাআল্লাহ।
I mean, I don't.
তুমি ওকে একটু শোল্ডারে তোলো না বাবা।
eid মোবারক। নাও eid Mubarak.
Wow. Where did that?
Wow, কি দিয়েছে বাবা?
Money?
মানি, তুমি মানি চিনো?
ইয়ে
পুরো আতিফের মতো লাগতেছে এখন।
একদম আতিফ। আমরা দেখতে যাই ইয়ে
এখন পুরো আতিফ, এখন পুরো
Skinny,
কইছে
আতিফ।
tallish.
Money.
Dress trace পরা হইলে তো আমাদের সাথে video কলে
Money.
আমরা একটু পরেই দিব, একটু পরেই দিব।
দিয়ে আম্মা দেখতে যাইতে সবাই
বলো তো eid মোবারক বলো তো সবাইকে।
Eid Mubarak.
মাশাআল্লাহ।
eid Mubarak, eid Mubarak, Eid Mubarak.
Is this, is this money be real? This. Let me see.
Wow.
মেজো মামা লোভ দেখা গেছে, মানির জন্য আজকে হাক দিয়ে চলে
<laughs>
Let me see, let me see.
আসছে। ও আচ্ছা, এটা মানির হাক, এটা ডাবল।
ডাবল, এটা সেকেন্ড হচ্ছে মানির হাত।
হুম, তুই যাবি না?
Coffee cup.
Yes, yes. I don't need the money. I just I just do it for
eid
আচ্ছা
people.
Mubarak.
দেখি।
আল্লাহ নাফিসা।
আমার মাশাআল্লাহ, আমার মেয়ে তো তোমার থেকে বড় হয়ে গেছে। আমি তো ক্যামেরা ধরে আছি, আমি তো ক্যামেরা ধরে আছি।
এটা তো আমরা ময়লা, আমি ময়লা ইয়ে করে রাখছি, স্যান্ডেল কই দিলাম?
এই যে সালাম দিচ্ছি, আমার সালামি কই?
হ্যাঁ, সালাম না দিলে কিসের ক্যামেরার ইয়ে
শোনো শোনো, বিয়ে হয়েছে আঠারো বছরে কতটা, ছত্রিশটা eid করতেছি। এ পঞ্চাশ, মাশাআল্লাহ আমার বাবা দিচ্ছে আমাকে। Thank you বাবা, এটাই তোমার বাবা। তুমি আমার বাবাটাকে এত ঠকাইছো কেন?
কেন?
হাই হাই বাবা, আমি এতক্ষণ মনে করছি পঞ্চাশ টাকার নোট।
এক দুই তিন চার পাঁচ ছয়।
পঞ্চাশ মানে fifteen.
আমাকে কি দেয় আল্লাহ মাহবুব জানে।
না, fifty.
হাই হাই, বড় মেয়ের আমি সমান হই কিভাবে?
এই যে সালামি, এগুলো আসলে অনেকে মাইন্ড করে দেখালে, এগুলো কিছুই না, এগুলো পরিবারের মানুষের মধ্যে একটা আনন্দ, একটু মজা করা, যেটা আমার হাজব্যান্ড এবার করেছে। গত কয়েকবার সে পঞ্চাশ পাউন্ড করে দিয়েছে, বাট এবার আমাদেরকে বিশ পাউন্ড করে দিয়েছে। তো পরবর্তীতে অবশ্য আদায় করে নিয়েছি। সেই মুহূর্তে আর ক্যামেরা ধরিনি, কারণ ক্যামেরা ধরলে ঠকে যেতাম। তো যাক, সব শেষ করে আমি এখানে সকালে নাস্তার জন্য ঝটপট হালিমটা তৈরি করে নিচ্ছি।
একা একা হালিম খাওয়ার আমরা video করি। খাইছো ফাঁকিবাজি হালিম?
হুম,
ইস, ওটা এমনিতেই ঝাল, আরো ঝাল নিচ্ছ?
অসুবিধা নেই, ঝাল ছাড়া মজা লাগে না।
ইয়াল্লাহ ইয়াল্লাহ।
খুব বেশি হালিম করিনি, জাস্ট অল্প স্বল্প করে কিছু হালিম রান্না করেছি। আর রেডিমেড যে পরোটা ছিল সেগুলো ভেজে আমরা দুজন নাস্তা করে নিচ্ছি। বাচ্চারা অবশ্য পরে খেয়েছিল।
কি রে,
We're just waiting.
এই সবাই দেখি এখানে ইয়ার মতো বসে আছে, মনে হয় যে খাবার দেওয়া হয়েছে। আরেকটা Dance করতেছে।
Yeah.
তুমি কেন বসছো আয়াত?
Yeah.
গিফট তো আপি আর ছোট আপির জন্য, তোমার জন্য কিছু নাই মানা।
Well, it's okay. It's okay.
কি যে ভালো বাবা, মাশাল্লাহ, একটুও কোনো আবদার নাই।
Because that big gift is for fire.
ওটা কি? আল্লাহ আল্লাহ, ওটা তো একটা একটা বাবুর গিফট, ওটা ভেঙে যাবে বাবা। আনো তো, ওইটা নিয়ে আসো তো।
Can you just see it? Help Amma see what's in here.
What is that?
কি এখানে দেখি তো, এখানে কোথায় যাও?
Go check with Amma.
ওখানে বস, ওখানে ওখানে নিচে বসো, নিচে বসো।
আমাকে কি জিজ্ঞেস করে?
হ্যাঁ
আমাকে হাসি বলে, "Is this my gift?
What is that?
Is this my gift?" I was like, "No, it's for it's for like um some friends."
দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা একটা বেবির গিফট, দেখো তো নাইস হয়েছে কিনা। ছিড়ো জোরে জোরে জোরে।
It's for the baby that's coming to our house.
Just rip it really fast.
What's this? Huh? What's this?
হুম, ছিড়ো ছিড়ো ছিড়ো।
A train? <laughs> What is that train?
চেহারাটা
Huh?
Train. Wow.
Open করো আগে, ওপেন করো কুইক।
ওরে বাবা, কত জোর বেড়ে গেছে।
Wait, who's this for?
এটা একটা বেবির জন্য বাবা,
Yeah. Open it, open it.
Open it.
Oh, it's, it's for a baby. Hey, baby. I'm the goat.
Open it, full open it.
Just rip it, rip it.
এটা আয়াত বেবির জন্য।
Aya, it's yours!
I have that's your gift.
That's
চেহারাটা
It's your
yours,
দেখি, ওর
gift!
train.
চেহারাটা দেখি, দাঁড়াও।
It's your gift!
Wow.
It's yours!
That's Building. I'm picking this one. To the big. Do you want to share?
That's so nice.
Thank you বলতে হবে না সবাইকে?
No.
কেন
Isn't it big?
কেন বাবা?
Build it. I'm picking this one.
দেখছেন?
You Can we open it now?
একবারে তোমাদের vlog হলো।
I mean, I've already opened it.
Yes, ছোটাপি আর নাপি তোমাকে ফিট করে দিবে বাবা।
Not now, এখন না।
I'll we'll fit it later.
Later.
My turn!
তুমি খেয়ে আসো, তুমি খেয়ে আসো।
Later, Abu, later, because এটা yes,
Yay!
Are you happy?
এটা এই যে এটা মোটর আছে, মোটর শো করে চলবে।
আচ্ছা
ও ব্যাটারি কি বাসায় আছে?
তোমার কোনটা? হ্যাঁ তোমার পিঙ্ক কালারটা। নাফি তোমার হচ্ছে সামনে ছোটটা।
Kind of already really nice. Are you happy?
Wow.
Come bring it here.
Scrunchy!
Put it on the Look at the back.
Lady!
আমাদের গ্রুপের সবার বাচ্চারাই এখন ছোট, ছোটোর মধ্যেও আবার কেউ একটু বড়, কেউ ছোট, কেউ বেবি। তো সেই হিসেবে আমি প্যাকেট করেছি। আর গিফটগুলো বয়স কিংবা যার যেটা পছন্দ সেই হিসেবেই কিনেছি। বাচ্চা যেহেতু খুব বেশি না, তো সেভাবেই আমি আসলে গিফট কিনে প্যাকেট করেছি।
Here.
আম্মু তোমরা তোমাদের এটা করে ভাই এটা ক্লিন করে ওকে ফিট করো।
So nice!
Yeah.
ও
Aw.
Who gave us that?
তুমি বলো কে দিয়েছে? বাবা দিয়েছে। বাবা বাবা
Huh?
Yes. Abu.
Baba.
তোমার বাবা দিয়েছে।
Abu. <laughs> I think.
ও আচ্ছা, ও ভাবলো যে অন্য কেউ দিল কিনা।
Oh, sorry.
এটা বাবা দিয়েছে, আম্মু নিয়ে আসছি তোমার জন্য এটা।
Okay.
হুম
Put it
ইয়েস্টারডে এনেছি।
Yesterday.
Yes,
Why is it so big?
Oh my god.
big, because তুমি বিগ চেয়েছো। আল্লাহ, সব খুলে ফেলতেছো মা।
So many.
Number one, number two, number three.
I love my own.
I put their one in their bag.
Thank you guys.
Okay. I love.
খুশি বেশি হচ্ছে আয়াত।
Yeah. I mean, I've kind of already seen everything.
Oh, did you bring this for me for the train and for the train track?
Yes বাবা,
These are so cute.
Oh, but how
I really like.
তুমি আপিকে বলেছো না তুমি একটা চাও?
did it?
Yeah, remember you were telling us you wanted a train. Yeah.
A train track in it.
Yeah.
Wee, wee. It looks like some rocks
Omo.
hmm hmm না থাক, এটা আমি video করে রাখছি, সেটা শেয়ার করা হয় নাই, যখন করব তখন দেখা যাবে হচ্ছে।
in here. Mama, Mama.
হ্যাঁ বাবা,
These two are my favorite. These and these.
Wow!
These are like the best quality.
I do have a gift.
আরেকজন তো এখনই বসে পড়লো।
I do have a gift.
মাম্মা ভাইকে আগে হেল্প করিস না, তোমার এটা করতে অনেক টাইম লাগবে।
Wait, Amo.
Time লাগবে না?
Amo.
টিমু থেকে বাচ্চাদের পছন্দের ছোট ছোট কিছু জুয়েলারি এনে দিয়েছি। ওরা যেহেতু ছোট ছোট জিনিস পরতে পছন্দ করে, সেই সাথে হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড এগুলো ওদেরই পছন্দ ছিল। সাথে পরে আমি আরও কিছু জিনিস কিনে ওদের গিফট ব্যাগগুলো করেছি। খুব যে বেশি কিছু দিয়েছি এমনটা না, তবে আমার আয়াত বাবুর জন্য আপনারা দোয়া করবেন। গত আটই এপ্রিল আমার আয়াত বাবার জন্মদিন ছিল। গত কয়েক বছর রোজার মাঝখানেই ওর জন্মদিনটা পড়ে, সেভাবে কিছু করা হয় না। আসলে স্কুলে ওরা তো অনেক কিছু শিখে দেখে, যার কারণে বাসায় যদি অল্প কিছু আয়োজন না করি তো বাচ্চাদের মনে কষ্ট থেকে যায়। তো সেই হিসেবে এখন হয়তো বা একটা কেক কাটে আর নিজেরা নিজেরা একটু খাওয়া দাওয়া করি, বাস এই পর্যন্তই। এটুকুতেই দেখা যায় আমাদের বাচ্চারা অনেক খুশি থাকে। তো ইনশাল্লাহ দেখা যাক, ওকে খুশি করার জন্য একটা দিন সময় করে হয়তো কেকটাই কাটবো, তবে গিফটগুলো দিয়েছি যাতে ও খুশি থাকে। হ্যাঁ ওকে বাবা, আসা আমরা একটু খাই বাবা।
A S four. Yep, found A S four.
আয়াত একটু পলতা খাই,
Huh? A S A S four. Hello.
Pulao now, পরোটা বাবা।
Hello. Still good cover.
আসো, সে কিন্তু কিছু খায়নি। আবু আসো প্লিজ, আসো Please.
No.
Go on, and then when you're finished.
এই যে ঈদের দিনে আমাদের ওয়েদারের অবস্থা, যদিও বলেছে দুইটা থেকে বৃষ্টি নাই, তখন হয়তো একটু রোদ উঠবে। আমার টেবিল এখন কিছু গোছানো হয়নি, মেহমান আসবে একটু পরেই, দেড়টা বাজছে। এদিকটাতে হচ্ছে কিছু কাজ করেছি, পুরাটাও গোছাতে পারিনি আসলে, একটু করেছি, বাকি ডেজার্টগুলো এখনও বাকি। এই পাশে হচ্ছে আমি অলরেডি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। এখানে আগে গরুর মাংসটা করে রেখেছি, বিরিয়ানি বসাবো, ডিমটা সিদ্ধ দিয়েছি, কাবাবটা পরে ভাজবো। ওগুলো করতে করতে এগুলো একটু গুছিয়ে নিব। গোছানো বলতে আসলে মেহমানের জন্য খাবারগুলো নামাবো আর কিছু জিনিস সেট করে নেব ব্যাস। তারপরে হয়তো বা আমরা পাঁচটা ছয়টার মধ্যে বের হবো ইনশাল্লাহ, আমার বান্ধবীর বাসার দিকে যাব। আজকের রেসিপি একেবারেই ফাঁকিবাজির ছিল। আমি বিরিয়ানি করেছি, সাথে ছিল ডিম ভুনা, টুনা মাছের কাবাব আর চিংড়ি পেপার্স দিয়ে একটা সিজলিংয়ের মতো করেছিলাম। তো এইটুকু পর্যন্তই রেকর্ড করেছি, এর মাঝে আপারা চলে এসেছিল, আমি না আর খুব বেশি রেকর্ডও করতে পারিনি।
কোনো সমস্যা নাই, আমরা হেল্প করতে রাজি আছি।
eid মোবারক আমুজি, Eid Mubarak. Thank you so much আপু।
Eid মোবারক।
আমি রেকর্ড করতে ভুলে গিয়েছি ঠিকই, তবে আপা আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছিলেন, আবার এই কথাও বলছিলেন যে আমাদের জন্য তোমার রেকর্ডিংয়ে যেন কোনো সমস্যা না হয়। আসলে গল্প করছিলাম, তো এর মাঝে যদি ক্যামেরা অন করি দেখা যায় গল্পতেও ব্যাঘাত ঘটে আর কেমন যেন একটা লাগে। আর সত্যি কথা এত বেশি খুশি আমরা ছিলাম, মানে আপারা আসাতে আমাদের ঈদের দিনটা অনেক বেশি স্পেশাল হয়েছে। তার থেকেও মজার ব্যাপার হচ্ছে আজ আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। ওই যে পেছনে মেহমানরা ডাইনিংয়ে বসে গল্প করছে, আমি রান্না করছি আর সবার সাথে গল্প করছি। এর মাঝে আমাদের নাস্তা খাওয়া হয়েছে, দুপুরের যে খাবারের আয়োজন সেটাও করেছি। গল্প করতে করতে দুপুরের খাবার দাবারও আমরা শেষ করেছি। এরপরে চা হাতে সবাই বসেছি, আর এর মাঝে এতটা ঘন্টা কখন যে পার হয়েছে টেরই পেলাম না।
কষ্ট হয়েছে বাবা, তুমি টেবিলে যাবা? চারজন একসাথে
ও আসলে টেবিলে ও আসলে টেবিলে খেলে ওর আরো ভালো হয়।
বেটার হতো তাই না?
Yeah.
Sure, সবাই একসাথে খাওয়ার জন্য এই ব্যবস্থা।
Oh my God! I
sure মা, তুমি যেতে পারো, টেবিল কিন্তু খালি বাবা।
No.
ও
No, it's okay.
ওকে, দেখে রাখো বোনদেরকে। হ্যাঁ,
না না, দেখলাম যে it's okay, বাচ্চারাও একটু মজা পাইলো, আমরাও জাস্ট।
এই প্রথম ভাইয়া ভাবিদের ছাড়া আমি eid করেছি। ভেবেছিলাম দিনটা হয়তো বা আমাদের জন্য পানসে যাবে, তবে আসল প্ল্যান তো আল্লাহ করে রাখেন, যার কারণে মনে হচ্ছিল যে ঈদটা আমাদের জন্য সত্যি অনেক স্পেশাল ছিল। আর এই আপুদের গল্প ইনশাল্লাহ কোনো এক সময় আপনাদের সাথে করব। গল্প গুজবে আমাদের সময় কোনখান দিয়ে যে এতটা গড়িয়েছে আমরা না কেউ টেরই পাইনি। তো এই তো সাড়ে সাতটা বেজেছে, আপু ভাইয়ারা চলে যাচ্ছেন, আর আমি এই পাশে যেটা করছি ঝটপট যা কিছু ছিল সব হচ্ছে ডিশওয়াশারে দিয়ে দিচ্ছি, একটু ক্লিন করে তারপর আমার বান্ধবীর বাসায় যাব, কারণ ওকে যেহেতু কথা দিয়েছি ওর বাসা এখন না গেলেই নয়। তো রাতের খাবার দাবারটা সেখানেই করব। আমার এই আপার সাথে পরিচয় খুব অল্প সময়ের, আর এর মধ্যে উনি আমার পছন্দটাকে যে আয়ত্ত করেছেন ভেবে না খুব অবাক হয়েছি। উনি আসার সময় আমার জন্য সাদা গোলাপগুলো নিয়ে এসেছেন। তো প্যাকেটগুলো খুলতে না রেকর্ড করতে পারিনি, এর মধ্যে আমার নেইবার আপা এসেছেন, ওনারা বার্মিংহাম চলে যাচ্ছেন, তো যাওয়ার আগে বাচ্চাদের ঈদের মিষ্টি আর গিফট এগুলো দিয়ে গেছেন।
মেহেন্দি দেখাচ্ছে নাফিসা, বসো।
Me too.
তুমি নাফিসার পাশে বসে যাও।
Can you fit?
What do you mean can you fit?
হাসি আনন্দ নিয়ে আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তবে খুব বেশি ব্যস্ত যেহেতু ছিলাম, কোনো ফ্যামিলি পিকচার আর নেওয়া হয়নি। তো ভাবলাম বান্ধবীর বাসায় যাওয়ার আগে মাগরিবের নামাজ পড়ে তারপরে যাব। তো এর মাঝে কিছুটা সময় পেয়েছি, ভাবলাম যে কয়েকটা ছবি তুলে নেই। তবে এই ধরনের পিকচারগুলো কেউ যদি তুলে দেয় তাহলে সব থেকে বেশি ভালো আসে।
কি? কেন ওটা কোথায় নিচ্ছ?
My fashion.
তোমার ঈদের জামাটা তো কেউ দেখলো না, তুমি কোট পরে ফেলছো।
I love you all. Eid Mubarak.
Everyone loves আমাকে traditional clothes
Eid Mubarak.
দিনের শেষে eid মোবারক না?
ফিনিশ হয়নি, এখন বাজে সাড়ে আটটা, আমরা এখন যাচ্ছি আরেক বাসায় হামলা দিতে। কিসের finish?
There's two more days left.
আমরা টু ও ক্লক পর্যন্ত থাকবো।
What?
এই যে এখন থেকে তো ওয়েদার ভালো হওয়া শুরু করছে, তাই না? ঠান্ডা চলে গেছে, কালকে থেকে ইনশাল্লাহ eighteen degree.
No one can really see me.
School ফাঁকি দিয়ে হা হা না, ঢুকো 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 ঢুকো।
ইন্ডিয়ানকে দিয়ে সব হাসাহাসি করে। They have double English tomorrow.
Hmm, উঠো।
And I'm at home.
আমরা কখনো এত রাতে ঈদে কাউকে বাগা দিলাম? এই প্রথম মনে হয়। উঠো উঠো উঠো।
Nah.
এত রাতে কারো বাসায় যাইনি মা, already সাড়ে আটটা পৌনে নয়টা বাজে।
No. The last time you said this, we're oh my god, my earring.
Where?
এই যে সাইড, ইলেকট্রিক সাইকেল, ওই দেখো
এই যে এই যে দিছে তো eid Mobarak.
Ah, that's so
eid মোবারক লেখা,
Where?
sweet.
Oh.
এই দেখো।
এই যে আস্তে চালাই দিছি, কেউ ছবি নিলে নিতে পারো, আস্তে চালাই দিছি।
Oh, thank you. Thank you.
ও আচ্ছা, যাক আমার ব্লগিং করা সার্থক, একজন আমাকে হেল্প করছে অ্যাটলিস্ট।
Thank you.
এই যে eid মোবারক।
এবারের ঈদে আমার বান্ধবীর বাসায় মেহমান এসেছে লন্ডন থেকে, মানে ওনারা আজকে এসেছেন, আজকে থাকবেন ওদের বাসায়, যার কারণে বেচারি আর বের হতে পারেনি বা আমার বাসায়ও আর আসছে না। তো ভাবলাম যে রাত হলেও ঈদের দিন ওর সাথে একবার দেখা করে যাই, তা না হয় খারাপ লাগবে। তো এসে তো দেখি সে আমাদের জন্য সব সাজিয়ে বসে আছে। এখানেও এসে নাস্তা করেছি একটু একটু, তারপরে চা খেয়েছি, এরপরে রাতের খাবার খেয়ে বাসায় রওনা দিয়েছি। ফিরতে ফিরতে খুব সম্ভবত রাতের একটা হয়ে গিয়েছিল। তো যাক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।